আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ একটি তথ্য যা জানার দরকার রয়েছে আপনার আমার সকলের। আমরা শুধু সফলতার গল্প শুনি, সফলতার গল্প অন্যদের সাথে শেয়ার করি। আমরা ব্যর্থতা, দুঃখ এই গল্পগুলো শেয়ার করি না বা অনেকেই জানতে পারেন না। চলতি বছরে 13,000 প্লাস বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে, এটা যেমন সত্য কথা, এই ধরনের আরও কত 13,000 বাংলাদেশি মুক্তিপণ দিতে দিতে নিঃস্ব হয়ে গেছে, তাদের পরিবার রাস্তায় বসে আছে, দিক বেদিক ছুটছে, তার হিসেব বা তার ঘটনা কারোর জানা নেই। আমরা 37 জন যুবকের গল্প বলবো যা সেই পরিবারগুলো ভুক্তভোগী। আপনি দেখছেন No Signal 24। আমরা অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন এই চ্যানেলটির মাধ্যমে প্রতিদিন দিয়ে যাচ্ছি। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন আপনি জানতে পারবেন। 37 জন যুবককে লিবিয়ায় আটকে রেখে মুক্তিপণ দাবি করছে একটি মাফিয়া চক্র। যা জানা যায় বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় এই ঘটনাটি এরই মধ্যে ভাইরাল হয়েছে। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার 37 জন যুবককে ইতালি নিয়ে যাওয়ার কথা বলে লিবিয়ায় আটকে রেখে মোটা অঙ্কের টাকা দাবি করছে একটি মাফিয়া চক্র, যা সম্পূর্ণ বাংলাদেশি। তাদের একটি ঘরে বন্দি করে রেখে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করা হচ্ছে বলেও পরিবারের পক্ষ থেকে বিভিন্ন ভিডিও ফুটেজের মাধ্যমে জানা যায়। এই ঘটনায় ভুক্তভোগীদের পরিবার উপজেলার বেলগাছি গ্রামের লিবিয়া প্রবাসী মাফিয়া সাগর সহ তার সহযোগীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন, আর যার মাধ্যমেই মূলত ঘটনাটি ভাইরাল হয়েছে। চক্রটি ভুক্তভোগীদের বাবা মা ও স্বজনদের মোবাইলে ভিডিও কল করে মুক্তিপণ দাবি করছে, সেই সময় তাদেরকে নির্যাতন করছে নানাভাবে, যেটি অত্যাচার। ভুক্তভোগীদের পরিবারের লোকজনরা জানান, বেলগাছি গ্রামের জান্টু মেম্বারের ছেলে সাগর দীর্ঘদিন থেকে লিবিয়ায় থাকতেন। সাগরের ভাই জীবন আহমেদ এলাকায় যুবকদের এই কথা বলে প্রলুব্ধ করেন যে তাদেরকে ইতালিতে গেলে মোটা অঙ্কের বেতনের চাকরি দিবেন সবাই, এতে করে তারা ভালো থাকবে, পরিবারও ভালো রাখবে। বিনিময়ে প্রত্যেককে 13 লক্ষ টাকা করে তাদেরকে দিতে হবে। মূলত এই অফারেই এই যুবকরা রাজি হয়েছিল, যা বিভিন্ন পরিবারের তথ্য মতে জানা যায়। এই টাকার বিনিময়ে তাদের দুবাই থেকে ইতালিতে পাঠানো হবে, যা পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে।
সাগরের চাচা ঠান্ডু, ঠান্ডুর ছেলে জিম ও তার স্ত্রী বেদানা খাতুন এবং বজলুর রহমানের ছেলে সবুজের মাধ্যমে এলাকার ৩৭ জন যুবককে এই ফাঁদে পা দেন। চক্রটি গত ৪-৫ দিন ধরেই বিভিন্ন পরিবারের কাছে ফোন কল করে ২২ লাখ টাকা করে দাবি করছে তাদেরকে মুক্ত করতে, আর না হলে তাদেরকে মেরে ফেলবে। টাকা না দিলে নির্যাতন, মেরে ফেলার হুমকি, যেটি প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা দৃশ্য দেখা যাচ্ছে। নিয়মিত ভিডিও কল করে এই চক্রটি এভাবেই তাদেরকে দড়ি দিয়ে বেঁধে রেখে নির্যাতনের দৃশ্য দেখাচ্ছে পরিবারগুলোকে। এরপর তাদের কাছ থেকে টাকা দাবি করছে, আর টাকা না দিলে সেই নির্যাতনে ভয়াবহতাও একই সময় তারা দেখাচ্ছে, যা দেখে ভুক্তভোগীর পরিবারগুলো কান্নায় ভেঙে পড়ছে। আলমডাঙ্গা এলাকার আউসপুর গ্রামের আতিয়ার রহমানের ছেলে মামুনুর রশিদ, খেজুরতলা গ্রামের তামসের আলীর ছেলে মিঠুন, একই গ্রামের রেজাউল হকের ছেলে তুহিন হক, আব্দুল মজিদের ছেলে তিতাস, আজগর আলীর ছেলে জুয়েল রানা, শাহজাহান আলীর ছেলে হাসিবুল ইসলাম, তমেজ আলীর ছেলে আরিফুল ইসলাম, হাসান মণ্ডলের ছেলে বকুল হোসেন, শওকত আলীর ছেলে নয়ন হক, ফারুক হোসেনের ছেলে আবু সাইদ, জমশেদ আলীর ছেলে জোনায়েদ হোসেন প্লাবন, আল মামুনের ছেলে আবু জাফর, মহবুল হোসেনের ছেলে সাগর আলী, মনির উদ্দিন মণ্ডলের ছেলে মিল্টন আলী, ওহিদুল ইসলামের ছেলে মোশাররফ আলী, নজরুল ইসলামের ছেলে বিপুল হোসেন, নাসির উদ্দিনের ছেলে নিশান মিয়া, আনিস আলীর ছেলে আব্দুল জাহিদ, আলমডাঙ্গা পৌর এলাকার গোবিন্দপুর গ্রামের শহীদুল ইসলামের ছেলে সজীব হোসেন, ফজলুর রহমানের ছেলে হৃদয় আহমেদ টিটন, জহিরুল নগর গ্রামের লালটু রহমানের ছেলে সবুজ আলী, কাবিলনগর গ্রামের আব্দুর রশিদের ছেলে বিপ্লব হোসেন, গোলদারি গ্রামের শ্রী চিত্তরঞ্জনের ছেলে শ্রী সঞ্জিত কুমার, কেশবপুর গ্রামের মাহবুল ইসলামের ছেলে মামুন আলী, সদর উপজেলার মমিনপুর গ্রামের সমীর আলীর ছেলে তরিকুল ইসলাম প্রমুখ। জানা যায়, নিজেদের ভাগ্য উন্নয়নে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার বেশ কয়েকটি গ্রামের ৩৭ জন যুবক ইতালি যাওয়ার স্বপ্ন দেখতেন। সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে আলমডাঙ্গা বেলগাছি গ্রামের লিবিয়া প্রবাসী মাফিয়া খ্যাত সাগর ওই যুবকদের নানাভাবে প্রলোভন দেখাতে থাকেন। কেউ জমি বিক্রি করে, কেউ সুদে টাকা নিয়ে, আবার কেউ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে লোন নিয়ে আপনজনদের বিদেশ পাঠাতে ২০২৩ সালের শেষের দিকে এই চক্রের কাছে তাদের টাকা দেন এবং সদস্যদেরকে তাদের মাধ্যমে ইতালিতে পাঠানোর জন্য পাঠান। কিন্তু লিবিয়ায় নিয়ে বন্দিশালায় আটকে রেখে নির্যাতন শুরু করেছেন বর্তমান এই মাফিয়া চক্রটি। পরিবারের কাছে ইতালি যাওয়ার জন্য আরও টাকা দাবি করেন, সেই টাকাও পরিবারগুলো পরিশোধ করেছেন বলেও নিশ্চিত করেছেন এই পরিবারগুলোর আত্মীয় স্বজনরা। বিভিন্ন তারিখে নগদ ও ব্যাংকের মাধ্যমে ১৩ লক্ষ টাকা করে পরিশোধ করার ডকুমেন্টসও তারা দেখান। টাকা পেয়ে জীবনগং ভুক্তভোগীদের দুবাই নিয়ে যান। দুবাই থেকে ইতালি নিয়ে যাওয়ার কথা থাকলেও তারা প্রতারণা করে দুবাই থেকে লিবিয়াতে নিয়ে যান, যা ভুক্তভোগীদের পরিবারের পক্ষ থেকে অভিযোগ।
লিবিয়াতে নিয়ে গিয়ে একটি গোপন কক্ষে আটকে রেখে মধ্যযুগীয় কায়দায় শারীরিকভাবে নির্যাতন শুরু করেছেন গত কয়েকদিন থেকে। আর এ সময় বিভিন্ন ব্যক্তির মোবাইলে ফোন করে তারা মূলত নির্যাতন করছেন এবং এক একজনকে মুক্তি দেওয়ার নাম করে ২২ লক্ষ টাকা করে দাবি করছেন। এই অবস্থায় ভুক্তভোগী যুবকদের স্বজনরা মোবাইলের এসব দৃশ্য দেখে দিশেহারা হয়ে পড়েছেন। তারা না পারছেন টাকা পাঠাতে, না পারছেন সেখান থেকে তাদের মুক্ত করতে। কোনো উপায় নেই পেয়ে সঠিক পথ খুঁজে পেতে বিচারের আশায় যাদবপুর গ্রামের আব্দুস সোবহানের স্ত্রী সবিনা খাতুন সহ আরও বহু ভুক্তভোগীর স্ত্রীরা লিখিত অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগী ৩৭ পরিবারের লোকজন চুয়াডাঙ্গা জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলামের সঙ্গে অফিসে গিয়ে কথা বলেন। তিনি বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এ বিষয়ে আলমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুনুর রহমান জানান, সাগর ও তার পরিবারের বিরুদ্ধে ভুক্তভোগী বেশ কয়েকটি পরিবার আলমডাঙ্গা থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা বর্তমানে গা ঢাকা দিয়েছেন, তবে এই বিষয়ে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা ব্যবস্থা নেব। আমরা সাধারণ মানুষকে অনুরোধ জানিয়েছি তারা যেন এই ধরনের ফাঁদে না পড়ে, বিশেষ করে অবৈধভাবে শুধু ইতালি নয়, কোনো দেশেই যাওয়ার যেন পরিকল্পনা না করে। অবৈধভাবে ইতালি যেতে গিয়ে এভাবেই বহু পরিবার পথের বসেছে, বহু পরিবার নিঃস্ব হয়ে গেছে, আরও বহু ঘটনা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, এই ঘটনাটি সম্পূর্ণ আপনাদের কাছে প্রচার করার মূল কারণ, এতে করে আপনারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক কিছু বুঝতে পারবেন যারা অবৈধভাবে ইতালিতে যাওয়ার চেষ্টা করছেন বা চেষ্টা করবেন। তবে প্রথমেই যে কথাটি বলেছি, এখনও একই কথা দিয়ে আজকের ভিডিও শেষ করছি। প্রদীপের নিচে অন্ধকার থাকে, উপরে আলো থাকে। যারা পৌঁছাতে পেরেছে তাদের গল্প ভালো, কিন্তু যারা পৌঁছাতে পারেনি তাদের গল্প ভালো নয়। আর অবৈধ কার্যক্রমগুলো এভাবেই পরিচালিত হয়ে থাকে। আপনাদের কোনো মতামত থাকলেও কমেন্টস করে জানাতে পারেন।